স্বামীর অবাধ্যতা ও আখিরাতের পরিণতি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় মুসলিম বোনেরা, আজ আমি একটি কঠিন কিন্তু সত্য বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে নারীদের একটি বিশেষ গুনাহ সম্পর্কে সতর্ক করেছেন: স্বামীর ন্যায্য আদেশ অমান্য করা ও কৃতজ্ঞতা প্রকাশ না করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নাম দেখেছি, সেখানে অধিকাংশ অধিবাসী নারী। জিজ্ঞেস করা হল, হে আল্লাহ রাসূল, কেন? তিনি বললেন, তারা স্বামীর নাফরমানি করে এবং উপকার অস্বীকার করে। সহি বুখারি, সহি মুসলিম। এ হাদিসের অর্থ এই নয় যে সব নারী জাহান্নামী, নাউজুবিল্লাহ, বরং এটি একটি কঠোর সতর্কবার্তা। যে স্ত্রী স্বামীর হালাল ও ন্যায্য আদেশ অমান্য করে, অহংকার করে, কৃতজ্ঞতা ভুলে যায়, তার জন্য আখিরাতে ভয়াবহ পরিণতি অপেক্ষা করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীর হক আদায় করে, তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। মুসনাদে আহমদ। অতএব বোঝা গেল, স্বামীর আনুগত্য ঈমানের অংশ। তবে শর্ত একটাই, সে আদেশ আল্লাহর নাফরমানি না হতে হবে, কারণ সৃষ্টির আনুগত্য নেই যদি তা স্রষ্টার অবাধ্যতা হয়। একই সাথে আমি স্বামীদেরও স্মরণ করিয়ে দিতে চাই, স্বামী যদি জুলুম করে, অত্যাচার করে, ইসলাম বিরোধী আদেশ দেয়, তারও কঠিন জবাবদিহি আছে। আল্লাহ জুলুমকারীদের পছন্দ করেন না। হে বোনেরা, দুনিয়ার সামান্য জেদ, রাগ ও অহংকার যেন আপনাকে জাহান্নামের পথে না ঠেলে দেয়। আর হে স্বামীরা, স্ত্রীকে আমানত মনে করুন, শাসক নয়, দায়িত্বশীল অভিভাবক হন। আসুন, আমরা সবাই এমন পরিবার গড়ে তুলি যেখানে থাকবে তাকওয়া, দায়িত্ববোধ এবং আল্লাহের ভয়। হে আল্লাহ, আমাদের নারীদের হিদায়েত দান করুন, স্বামী স্ত্রীর সম্পর্ককে।